আপনার বিজনেস কি আরও অটোমেটিক, সাশ্রয়ী এবং সেল বৃদ্ধি করতে চান? তাহলে Ecomdrive হতে পারে আপনার WEBSITE এর জন্য ONE STOP SOLUTION. Ecomdrive এ আপনারা পাচ্ছেন IncompleteOrder Tracking. অনেক কাস্টমার অর্ডার ফর্ম ফিল করে অর্ডার কমপ্লিট করেন না। Ecomdrive দিয়ে আপনি সহজেই এই অর্ডারগুলো ট্র্যাক করতে পারবেন, আর মিস হবে না একটি অর্ডারও। তারপর রয়েছে রিটার্ন অর্ডারের হিসাব, অর্থাৎ কুরিয়ার প্যানেলের বাইরেও রিটার্ন পার্সেলের সঠিক হিসাব না থাকলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই Ecomdrive নিশ্চিত করবে ReturnParcel ডিটেইলস এবং কুরিয়ার কোম্পানির কোনো ভুল বা তার দ্রুত সমাধান। এর পরের ফিচারটি হচ্ছে ফেক বা ডুপ্লিকেট অর্ডার ডিটেকশন। Ecomdrive এর অ্যাডভান্স সিস্টেম দিয়ে একই মোবাইল বা আইপি থেকে DuplicateOrderBlock করতে পারবেন, CheckoutOTP চালু করে ফেক অর্ডার বন্ধ করতে পারবেন এবং আগের কোনো রিটার্ন কাস্টমার আছে কিনা তা নিশ্চিত করতে পারবেন। এছাড়াও Ecomdrive এ পাচ্ছেন এক ক্লিকে অর্ডারগুলো কুরিয়ার প্যানেলে আপলোড, বাল্ক ইনভয়েস এবং StickerPrint, কুরিয়ার থেকে অর্ডারের অটোমেটিক স্ট্যাটাস আপডেট। শুধু তাই নয়, Ecomdrive ব্যবহার করে আপনি লাভ লোকসানের নির্ভুল হিসাব করতে পারবেন, বেশি রিটার্ন হওয়া প্রোডাক্ট শনাক্ত করতে পারবেন ও আপনার স্টক এবং অ্যাড এক্সপেন্স রিপোর্ট দেখতে পারবেন। মজার বিষয় হচ্ছে এমপ্লয়ি পারফরমেন্স ট্র্যাকিং। আপনার কোন এমপ্লয়ি কত অর্ডার নিচ্ছে, কার অর্ডার বেশি রিটার্ন হচ্ছে, সবকিছুই ট্র্যাক করতে পারবেন খুব সহজেই। সর্বশেষ পাচ্ছেন টাস্ক ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার প্রোডাক্ট ডেলিভারিতে কোনো সমস্যা হলে টাস্ক তৈরি করে তা সহজেই সমাধান করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আজই যুক্ত হন Ecomdrive এ এবং আপনার ব্যবসাকে নিয়ে যান এক নতুন উচ্চতায়। ডেমো দেখতে অথবা বিস্তারিত জানতে ক্লিক করুন সাইন আপ বাটনে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।